নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালে বারো নামের ব্যক্তি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। কোন সেই বারো নামের ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। দু হাজার পঁচিশ এমন একটি বছর যে বছরে চারটি বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। দু হাজার পঁচিশে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চার চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে। এমনকি দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় থাকবে। কাজেই আপনার ব্যক্তিগত হস্তরেখায় শনি গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি শুভ থাকে এবং আপনি যদি বারো নামের ব্যক্তির মধ্যে পড়ে যান, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি কোন কোন দিক থেকে এই বারো নামের জাতক এবং জাতিকাদের উন্নতির যোগ তৈরি হচ্ছে। সাধারণত যারা অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে রয়েছেন, দেখবেন অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন তাদের ঋণ মুক্তি ঘটবে। এছাড়াও যারা গুপ্ত শত্রু দ্বারা আক্রান্ত তাদের গুপ্ত শত্রুতা নাশ হবে। এছাড়াও যাদের বারে বারে বিবাহে বড় ধরনের সমস্যা আসছে, সেই বিবাহজনিত সমস্যা দূর হবে। এমনকি হঠাৎ করে আপনার বিবাহ হয়ে যাবে। এর পাশাপাশি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। দু হাজার পঁচিশে এই বারো নামের ব্যক্তি গাড়ি ক্রয় করতে সক্ষম হবে, জমি জায়গা ক্রয় করতে সক্ষম হবেন। তবে সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়বে, সেই দিক থেকে আপনাকে কিছুটা হলেও সচেতন থাকতে হবে। পারিবারিক জীবনে সুখের বাতাবরণ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে মতপার্থক্য ছিল সেই মতপার্থক্য দূর হবে। যারা মনে করছেন সন্তান নেবেন তাদের সন্তানজনিত সমস্যা দূর হবে।
দীর্ঘদিন ধরে যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে, নিশ্চিন্তে থাকুন। এছাড়াও বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। আর এই বারো নামের ব্যক্তির মধ্যে পড়ে যাচ্ছে কে নামের ব্যক্তি, ডি নামের ব্যক্তি, আর নামের ব্যক্তি, টি নামের ব্যক্তি, এন নামের ব্যক্তি, জে নামের ব্যক্তি, জেড নামের ব্যক্তি, এস নামের ব্যক্তি, এ নামের ব্যক্তি, জি নামের ব্যক্তি, বি নামের ব্যক্তি এবং ইউ নামের ব্যক্তি। অর্থাৎ আপনি যদি এই বারো নামের পুরুষ অথবা মহিলার মধ্যে পড়ে যান এবং এবং আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতি এবং শনির অবস্থান যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতেও আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি দু হাজার পঁচিশে আপনি হবেন কোটিপতি। কিন্তু যদি দেখেন আপনার নামের প্রথম অক্ষর ম্যাচ করে যাচ্ছে, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন আপনাকে নিজের হস্তরেখা বিচার করাতে হবে এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে। তবেই দেখবেন আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন। যাদের জীবনে অর্থনৈতিক সমস্যা রয়েছে, যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, যারা মিথ্যা কোর্ট কেসে ফেঁসে গেছেন, যাদের বিবাহে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দেখা দিচ্ছে, ডিভোর্সের জায়গা চলে আসছে, যদি মনে করেন নিজের হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান করান, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার জীবনে যত বড়ই সমস্যা থাক না কেন সেই সমস্যা থেকে আপনাকে বের করে আনব আমি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা লটারির টিকিট কাটছেন কিন্তু তেমনভাবে বড় অর্থপ্রাপ্তি ঘটছে না, হস্তরেখা দেখান, সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, গ্যারেন্টির সঙ্গে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি আপনার অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য।
দু হাজার পঁচিশ যেহেতু অর্থপ্রাপ্তির বছর, কাজেই এই বছর মিস করবেন না। আর যদি মিস করে যান তবে অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন। কাজেই একটি সঠিক সিদ্ধান্ত নিন এবং জীবনে প্রতিষ্ঠিত হন। ধন্যবাদ।